জিজ্ঞাসা করো না কত বলে।
তুই খেতে চলে আসছু?
এই দেখো বন্ধু,
দারুণ লাগছে দেখতে। দাও দাও কিছু দাও।
যাবার সময় লেগে যাবে।
ছোট পমফ্রেট কাঁ লাগে তো এই লাইটিং এর ব্যাপারটার জন্য।
এখন বাজে আটটা পনেরো, আর এখন আমরা উঠে গেছি সাড়ে সাতটায়, মানে উঠিনি ঘুম থেকে, বাট সবাই মোহনা দেখার জন্য যেটা তোর সকাল সকাল যাওয়ার, তাই ম্যাডাম এদিকে রেডি
ম্যাডামকে দেখে লাভ নেই, সব পুরোনোই বাদ দাও।
সবাই। আর আমার জন্য ও এমন করে বলে আমার নতুন, দেখো সেই ঘরে পরা জামাটা যেটা পরে কি কি কিচেনের ভিডিও বানাই, যেটা পরে যা বানাই সব বানাই, সেই পুরোনো জামা সেই পুরোনো ভিডিও, শুধু মুখটা সেই নতুন। এই দেখো ম্যাডামও রেডি, চলো। তারা সব মোহনা, মানে তারা সব নিচে চলে গেছে সবাই। এবার আমরা আজকে যাবো মোহনাতে, আর মোহনায় গিয়ে এই সকালবেলার ভিউটা কিন্তু সেরা লাগে। তাড়াতাড়ি চলো, মিস করে ফেলবো। দেখো ম্যাডামরা সব রেডি, আমরা সব গুছাচ্ছি জিনিসপত্র। চলো চলো চলো। আমরা আমাদের রুম থেকে বেরিয়ে এবার নিচে যাবো। নিচে সবাই চলে গেছে, এখানে এখনো ভাইটা এখনো আছে, এখনো রেডি হচ্ছে ওরা। ছশো টাকা করে রুম ভাড়া নিয়েছে আমাদের রুম টুম ছশো টাকার ক্ষেত্রে যথেষ্ট ভালো। তো আমরা আছি আমাদের হোটেল রক্সিতে, আর এখানে সবাই ওই ঠান্ডা তো লাগছে ভালোই, ওই ঠান্ডা লাগছে প্রচুর। আমরা আমাদের রক্সি হোটেলে আছি, এখান থেকে আর বেরিয়ে আমরা যাব বিচে, মোহনা যাব।
গাড়ি চলে এসেছে, মানে এটা কাবাবিদার কালকে এসেছে, গাড়িটা নিয়ে এসেছে। আর এই গাড়িতে করে এখন আমরা যাব মোহনাতে। তো চলো গাড়িতে করে যাই, তারপরে আবার মোহনাতে গিয়ে ভিউ তোমাদেরকে দেখাবো।
মোহনাতে গিয়ে সকাল সকাল এক ঘুগনি মুড়ি আর লুচি খাওয়ার মজা আলাদা।
সবাই যায় ভিউ দেখার জন্য, আর ও যায় ঘুগনি মুড়ি আর লুচি খাওয়ার জন্য।
এখানে আসা মানে তোমার একটা গন্ধ যেটা পাবেই, সে হচ্ছে বাঙালির ফেভারিট মাছ। এতটাই গন্ধ নাক বন্ধ করে থাকতে হচ্ছে, বিভৎস হয়। দেখো
ভাই এত পরিমাণ গন্ধ ভাবতে পারবে না তোমরা।
সত্যি বলছি বিভৎস গন্ধ, তাদের বিচে তবে মাছ সব লোড হচ্ছে তো, হ্যাঁ মাছ সব লোডিং হচ্ছে, যার জন্য হ্যাঁ দেখে নিয়েছি মাছ সব লোড হচ্ছে, যার জন্য বিভৎস মাছের গন্ধ। কিন্তু
জাস্ট মাছের সাইজগুলো দেখো। এটা কি পমফ্লেট তো?
না যদি গাড়ি আসে, গাড়ি যাবার সময় লেগে যাবে।
পমফ্রেট, ইলিশ, ছোট পমফ্রেট, কাঁকড়া, কি বড় বড় মাছ। আর এই দেখো এখানে সব শুকটি মাছ, মানে মাছগুলো সব শুকনা করে রাখা হয়েছে, সব মাছকে শুকনো করে রাখা হয়েছে।
আমি কি স্লো মশা করে দিলেন
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মোহনাতে। আর এটা মনে হয় মাছ ধরে যাচ্ছে, মানে নৌকো বলো বোট বলো যেটা হোক যাচ্ছে। আর ভিউটা জাস্ট এত সুন্দর লাগছে না কি বলবো, মানে মোহনাতে সকালে যে যারা আসবে তারাই মাত্র এই ভিউটা দেখতে পাবে। আর যারা যারা মোহনা সকালবেলা এসেছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিউটা জাস্ট দারুণ। দেখতে পাচ্ছ চলে এসেছি মোহনা, আর জলের ঢেউটা জাস্ট হচ্ছে দেখো, আসছে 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 আসছে।
এই দেখো এখন তবু অনেকটা কম আছে, আর আগে যখন আগেবার যখন আমরা আসছিলাম তখন এত পরিমাণ ঢেউ হচ্ছিল, পুরো ভিজিয়ে দিয়েছিল। আর মানে ভিউটা জাস্ট তোমরা দেখো, এত সুন্দর লাগছে না ভিউটা, কোনো কথা হবে না। তো যারা যারা এই সকালবেলা এই মোহনাতে এসেছো আর এই এত সুন্দর তোমরা এই ভিউটা দেখতে পেয়েছো, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও কারা কারা এই এত সুন্দর ভিউটা দেখতে পেয়েছো। আর আমরা তো আগেবারেও এসেছিলাম এখানে, তো আগেবারে পুরো ভিজে গিয়েছিলাম, কিন্তু এইবারে দারুণ। এই দেখো ঢেউটা কিন্তু পরপর বাড়ছে, আর এরপরে বাড়তেই থাকবে, আর লাস্ট মাথাকে যেতে পারবো না, তো এখনো যাই আমরা, তারপরে যদি লাস্টে যদি যেতে পারি তোমাদেরকে সেই ভিউটাও দেখাবো। জাস্ট দারুণ, মানে কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে ভিউটা। আর এই মোহনার এখানে কিন্তু তোমরা মানে ডাবের জল থেকে সব কিছু কিন্তু পেয়ে যাবে। আর এতটা রোদ তাকাতে পারছি না কিন্তু, আর এইসব দৃশ্য তুমি খালি চোখে না দেখলে কি আর হয়। তো জাস্ট ঢেউটা জাস্ট প্রচুর বেড়ে গেছে, তো ঢেউটা দারুণ আসছে। তো চলো যদি লাস্ট মাথাকে যেতে পারি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। কিন্তু মোহনা লাস্ট মাথাকে যেতে পারলাম না, কারণ এত পরিমাণ ঢেউটা বেড়েছে। আর ওখানে যে সূর্যের আলোটা পড়েছে জলের মধ্যে, এত সুন্দর লাগছে, জাস্ট দারুণ। আর মোহনার সেই শেষ মাথাকে আমরা যেতে পারিনি, কারণ ঢেউটা এত পরিমাণ বেড়ে গেছে যে যাওয়া অসম্ভব, মানে জল উঠে যাচ্ছে, তো ভিজে যাবো সকাল সকাল, তো তাই যাইনি। কিন্তু এখান এতটা যে এসেছি মানে আলাদাই লাগছে, আলাদাই, মানে কোনো কথা হবে না, জাস্ট দেখো তোমরা।
সত্যি বলতে এখানের যে সৌন্দর্যটা না, তোমরা এই সকালে এলেই দেখতে পাবে, আর এতটাই সুন্দর লাগে যে ভোর ভোর সবাই চলে আসে এই সৌন্দর্যটা দেখার জন্য। এতটাই সুন্দর লাগে এখানকার সৌন্দর্য, যারা একমাত্র মোহনাতে ভোর ভোর এসছে তারাই জানে এখানকার সৌন্দর্যটা কতটা সুন্দর লাগে। প্লাস খাওয়া দাওয়া তো রয়েছে জমিয়ে পুরো, খাওয়া দাওয়া কিন্তু এখানে প্রচুর পরিমাণে হয়।
এত সুন্দর লাগছে, ওপাশ থেকে দেখাও যে সূর্যের চারটা মানে বোর্ড যে দাঁড়িয়ে দেখাও, মানে আলাদা।
দেখো বোটগুলো যাচ্ছে, আর এখানে এই যে দেখো জলগুলো সে ভাঙছে, এটা দেখারই বেশি মজা। এই দেখো জল আসতে,
আর এটা সব থেকে বড় কথা, আমরা দীঘায় এসেছি, দীঘায় যখন স্নান করি, মানে এটা আমরা কি জানি না, কিন্তু এভাবে স্নান করিনি, কি হয় কি জানি না।
স্নান দীঘায় যেন স্নানও করিনি।
তো যদি আজকে ইচ্ছা আছে তো স্যার বলছে না পুরো স্নান হবে না, শুধু ভিডিও হবে, ওকে? তো না আজকে বলছে স্নান হবে। তো মোহনাতে মানে ঘোরা কমপ্লিট, আর এবারে আমরা খাবো যেটাই মোহনাতে আমরা সবসময় খাই ঘুগনি মুড়ি কচুরি, তো আলাদাই ফিল, পায়ে জল লাগে আর চেয়ারে বসে উফ সেই ফিল লাগে কিন্তু সেই ঘুগনি মুড়ি খেতে। তো চলো ঘুগনি মুড়ি খাবো, তারপর মনে হয় রুম যাবো, রুমে কাজ আছে, রুম থেকে বেরিয়ে কোথায় যাই প্রতিটা ভ্লগ আসতে থাকবে ইউটিউব চ্যানেল আমাদের ক্রেজি লাইফস্টাইলে, তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। পার ডে ভ্লগ কিন্তু পোস্ট হচ্ছে। আজকে সারাদিন যা করব তোমরা কিন্তু সবটাই শেয়ার করবো এই ভ্লগের মাধ্যমে। এখন সকাল থেকে কিছু খাইনি, তুই খেতে চলে আসছু?
এই দেখো বন্ধু এসে গেছে।
দাও দাও কিছু দাও, সরে যাও। তো আমরা বসে পড়েছি ঘুগনি মুড়ি খেতে। আমার মুড়িটা দেখো সে খেয়ে নিচ্ছে, এত খিদে পাচ্ছে, এত খায়, তাহলে কি পরিমাণ খায়। এই!
কত করে দেয় চাপলে? রাইড করলে একশো টাকা করে পার হেড, পার হেড
কতক্ষণ চাপাও?
আর কত দূর যাওয়া হবে? চারশো মিটার আপ ডাউন।
হ্যাঁ,
দারুণ কিন্তু দেখতে পাচ্ছ ঘোড়াটা। না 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 না, বসবো না, তো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা যাব রুমে। তো রুম থেকে রুমে একটু কাজ আছে বলেই ছিলাম, তারপরে রুমে মানে একটু ভিডিও করা আছে। ভিডিও করার পর আমরা যদি সময় থাকে, যেহেতু কাবাবিদের সবাই এসেছে, তো ওরা যাবে উদয়পুর বিচ আর আমরা যাবো রুমে। তো যদি ওর মানে থাকে আমাদের কাজ শেষ হওয়ার পর যদি ওরা সেখানে থাকে তাহলে উদয়পুর বিচ যাবো। আমরা আমরা তো ঘুরতে চলে এসেছি উদয়পুর বিচ থেকে, তাও যদি ওরা থাকে তাহলে যাবো। আর যদি না থাকে, আজকে সমুদ্রে স্নান করার কোনো টার্গেট নেই, থাকতেও পারে না থাকতে জানি না কি হবে। তো যদি স্নান করি সেটাও দেখাবো, আর কোথাও গেলেও দেখাবো। তো তোমরা এই ভিডিওর মধ্যে জুড়ে থাকো আর আমাদের সাথে তোমরাও এই ভ্লগটা এনজয় করতে থাকো।
এবার আমরা ফাইনালি আমাদের রুমের দিকে চলে যাচ্ছি। মোহন আর ভিডিও কমপ্লিট। এবার রুমে যাবো আমরা, রুমে গিয়ে আবার আমাদের তারপরে আবার নেক্সট এপিসোড পরটাই আসবে।
কিন্তু আমাদের গাড়ি চলে এসেছে, আমাদের ড্রাইভারটা কিন্তু যে নতুন নতুন লাগছে। তো দাদা ভাই হ্যালো হাই। তো আমাদের কিন্তু ড্রাইভার নতুন। তো চলো এবার আমরা যাবো উদয়পুর বিচ। তো আগে আগের দিন আমরা ঘুরে এসেছি উদয়পুর বিচ থেকে, তো আজকেও যাবো উদয়পুর বিচে। তো আজকে আমাদের একটা ভরসা মানুষের সঙ্গে দেখা হয়ে যায়, মানে ভিডিও দেখে আমাদেরকে বললো। বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে, হ্যাঁ, দীঘা, দীঘা থেকে একটু কাছাকাছি, মানে রামনগরের কাছাকাছি, লোকাল এখানকার।
এখানে দীঘাতেই? ও আচ্ছা।
আমি আপনার গুগল থেকে দেখতে ওই জন্য চেনা চেনা লাগছে হঠাৎ, তারপর দেখছি আমি ভিডিও দেখি আপনার।
Thank you. হ্যাঁ thank you.
আপনার ভিডিও দেখেছেন তো ভালো।
এই এদের প্রমোশন।
ওকে ওকে ওকে, ভালো লাগছে সব ব্লগার।
ও পিসিডি ভালো তো।
এখন বাজে বিকেল চারটা আর আমরা রেডি হয়ে গেছি শাড়ি পরে। শাড়ি পরা মানে বুঝতে পেরে গেছো আমরা মন্দির যাব। তো মন্দির যাওয়ার জন্য আমরা শাড়ি পরে নিয়েছি। আর এই দেখো আমাদের স্যারজি, ওকে এখন উনিও হ্যান্ডসাম লাল পাঞ্জাবি পরে, আর আমিও শাড়ি পরে লাল পাঞ্জাবি। তারপরে ডাল মে তো কুছ কালা হ্যায়, কুছ তো কালা হ্যায়, কিছুই কালা নেই। হচ্ছে যে বড় কথা হচ্ছে আমাদের শ্যুট হবে। তোমরা তো সকলেই জানো যে টু ক্রেজি পেজে আমাদের স্টোরি কন্টেন্ট অনেক কিছুই ছাড়া হয়, তার জন্যই দুজনে এক মানে ম্যাচিং ম্যাচিং পরেছি। আর দেখো দেড় আমাদের দেড়। তো যাই হোক আমরা দুজনে ম্যাচিং ম্যাচিং পরেছি, কারণ আমাদের টু ক্রেজি পেজে একটা অন্য প্রেমের গল্প, তার চার নম্বর পার্ট না পাঁচ নম্বর পার্ট শ্যুট হবে। তো তাই দুজনেই সেম সেম তিনি পাঞ্জাবি, আমি লাল শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর যাব জগন্নাথ দেবের মন্দির, আর জগন্নাথ দেবের মন্দিরেই কিন্তু আমরা শ্যুটটা করব। তো চলো প্রথমে যাওয়া যাক আগে মন্দির, তারপরে শ্যুট করব, তারপরে আজকেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। প্রথমে কাঁথি, তারপর সোজা বাড়ি। তো এখন চলো মন্দিরে যাই আর শ্যুট করি, তারপরে আবার কি কি করব সবটাই দেখাবো। আজকের মতো এখানেই মানে শেষ নয়, এখনো যাবো মন্দির। এখন আমরা ছিলাম রক্সি হোটেলে, তো এখন চলো।
তো ফাইনালি আমরা চলে এলাম দীঘার জগন্নাথ মন্দিরে, সবাই মিলে এসে গেছি। এখন কিন্তু বেলা আছে, আমাদের ভিডিও শ্যুট করব, তারপর একটা একটা করে বিভিন্ন অনেক কন্টেন্ট শ্যুট করতে হবে আমাদেরকে। তো দেখো ম্যাডাম কিন্তু রেডি আর আমিও কিন্তু রেডি, দুজন মিলে এবার একটু ভিডিও শ্যুট করবো আমরা। দেখো কেমন লাগছে ম্যাডামকে, জাস্ট নিজেরা দেখো। আর জাস্ট ঢুকলাম, আগেও আমরা এসেছি দু তিনবার।
শাড়ি পরে আর কি লাগে। তো ফাইনালি আমাদের এই কন্টেন্টটা শ্যুট করেছিলাম, তো কন্টেন্ট শ্যুটটা কিন্তু হয়ে গেছে। আর জগন্নাথ মন্দিরে যখন আমরা আসছিলাম তখন কিন্তু একটু দিনের বেলা ছিল, তো এখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তাই লাইটটা পড়ছে। জগন্নাথ মন্দির যেমন দিনের বেলাও যেমন ভালো লাগে, রাত্রিবেলা তো আরও সুন্দর লাগে। তো এই লাইটিংয়ের ব্যাপারটার জন্য তো খুব সুন্দর লাগছে। আর তোমরা কে কে জগন্নাথ মন্দির এসেছো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর মানে যারা আসোনি তারা তো মাস্ট একবার হলেও জগন্নাথ মন্দির আসবে, সত্যি দারুণ লাগে। আর এত বড় জায়গা নিয়ে মন্দিরটা, মানে তোমাদের পা ব্যথা হয়ে যাবে ঘুরলে। তো চলো আমরা এখনো মন্দিরের ভেতরে যাইনি, তো এখন আমরা মন্দিরে যাব। আর মন্দিরের ভেতরে প্রবেশ করা মানে আর ক্যামেরা করতে দেয় না, তো এখন আমরা এই বাইরেই আছি, তো এখন তাই ক্যামেরা করতে দিচ্ছে। আর বা হচ্ছে যে ভেতরে গেলে আর ক্যামেরা করতে দেয় না। তো চলো মন্দিরের ভেতরে আমরা যাই। একটা গেট পের হয়ে গেলাম, আবার একটা গেট। প্রথমেই তো বললাম যে ভেতরে ক্যামেরা করতে দেয় না, তো চলো ভেতরে প্রবেশ করি।